নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মোচার চপ তৈরির রেসিপি শেয়ার করছি। একদম দোকানের মতো মুচমুচে আর টেস্টি মোচার চপ আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর এটা একদম পারফেক্ট রেসিপি। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই মোচার চপ তৈরি করার জন্য আমি এইখানে একটা ছোট সাইজের মোচা নিয়েছি। মোচাটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে। এবার এই সেদ্ধ করা মোচাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে মোচার চপটা কোনোভাবেই ভেঙে যাবে না। তো দেখুন বন্ধুরা, মোচাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলু সেদ্ধর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলু সেদ্ধটাকেও আমি ভালো করে মেখে নেব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর যেন কোনো গোটা অংশ বা বড় অংশ না থাকে। আলু সেদ্ধটা আমার মাখা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সর্ষের তেল। আর এই পুরটা আমি সর্ষের তেলেই তৈরি করছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা নারকেল। আর আমি এইখানে দু চামচের মতো নারকেল দিয়েছি। এবার নারকেলটাকে আমি ভেজে নেব। দোকানে মোচার চপে নারকেল ব্যবহার করা হয়, তাই আমি এখানে নারকেলটা দিয়েছি। আর নারকেল দিলে মোচার চপটা খুবই টেস্টি খেতে হয়। নারকেলটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে নারকেলগুলোকে আমি তুলে নিলাম। এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এর মধ্যেই আমি পুরটা তৈরি করে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচ গ্রেট করা আদা আর চারটে গ্রেট করা কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি।
তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দেওয়ার কারণে আদা আর কাঁচা লঙ্কাটা পুড়ে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো, লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর ছোটো চামচের এক চামচের মতো চিনি। চিনির পরিমাণটাও এখানে আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচা আর সেদ্ধ করে রাখা আলু। এবার মোচা আর আলু সেদ্ধটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস। টমেটো সস দিলে এই পুরের টেস্টটা খুবই ভালো হবে। আর এর মধ্যে যে জলের ভাবটা রয়েছে এটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি আর এর মধ্যে যে জলের ভাবটা ছিল সেটা এখন একদমই শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের মতো ভাজা ধনে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের চার ভাগের এক ভাগ শাহি গরম মশলা, ভেজে রাখা নারকেল, আর এবার দিচ্ছি ভাজা বাদাম। বাদামটাকে এই রকম ছোটো ছোটো টুকরো করে ভেঙে এখানে দিয়েছি আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে এই পুরের সাথে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে দু মিনিট এটাকে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মোচার চপের পুরটা আমার তৈরি হয়ে গেছে। আর এই রকম শুকনো করে পুরটাকে তৈরি করেছি। এইভাবেই কিন্তু এই পুরটা তৈরি করতে হবে। খুব বেশি নরম থাকলে চপগুলো তৈরি করার সময় ভেঙে যেতে পারে। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এটাকে সরিয়ে রাখছি ঠান্ডা হবার জন্য। এরপর আমি এইখানে একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এই মোচার চপটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। তবে আপনারা যদি এখানে ডিম ব্যবহার করতে চান তাহলে করতেই পারেন। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এবার যে মোচার চপের পুরটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর চপের পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরের মধ্যে যে তেজপাতা আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম সেগুলোকে আমি আলাদা করে দিচ্ছি। এইগুলো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। এবার কিছুটা পরিমাণ পুর হাতের মধ্যে নিয়ে নিলাম আর তারপর এটাকে এই রকম লম্বা আকারে চপের শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করতে পারবেন। আর আমি এইখানে মোচা চপগুলোকে একটু বড় সাইজের করেই তৈরি করছি। তো ঠিক একই রকমভাবে আমি সব মোচা চপগুলো তৈরি করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। তো আমার এখানে সব মোচা চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম দুই থেকে তিন চামচের মতো ময়দা। এবার এই মোচা চপের গায়ে ময়দার একটা লেয়ার বা কোট আমি করে নিচ্ছি। এইভাবে ময়দার কোট করলে মোচা চপগুলো ভাজার সময় কোনোভাবেই ভেঙে যাবে না, ময়দাটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে সব মোচা চপের গায়ে ময়দাটা আমি লাগিয়ে নিয়েছি। এই মোচা চপগুলোকে মুচমুচে বা ক্রিস্পি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দোকানে কিনতে পাওয়া যায়। যদি আপনাদের কাছে ব্রেড ক্রামস না থাকে, এর পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাও আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই মোচা চপটাকে কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে ভালো করে এই চপের গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণের মধ্যে থেকে তুলে এটাকে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রামসটাকেও খুব ভালো করে এর গায়ে লাগিয়ে নিচ্ছি।
এবার ব্রেড ক্রামস লাগানোর পর এটাকে আবার আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে ভালো করে এর গায়ে লাগিয়ে নিলাম। তারপর এটাকে তুলে আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এইখানে মোচা চপের গায়ে দুটো কোট করেছি। এইভাবে দুটো কোট করলে এই মোচার চপগুলো খুবই মুচমুচে বা ক্রিস্পি তৈরি হবে। তো এটা আমার তৈরি করা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব মোচা চপগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে মোচার চপ আমি দিয়ে দিচ্ছি। তো আমি এইখানে চারটে চপ দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। তো সেই কারণে মিডিয়াম ফ্লেমে রেখে এই মোচার চপগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই মোচার চপগুলো আমার ভাজা হয়ে গেছে আর এই চপগুলো কিন্তু ভেঙে যায়নি, দেখে বুঝতেই পারছেন। আর এটা খুবই ক্রিস্পি তৈরি হয়েছে। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো মুচমুচে আর টেস্টি মোচার চপ। এইভাবে আমি সব মোচার চপগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিলেন তো একদম দোকানের মতো মোচার চপ বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।